স্বাগত সবাইকে। নারী ও শিশু নির্যাতন দমন আইনের সেকশন দশ আজকে পড়ব। সেখানে বলা হয়েছে যৌন পীড়নের কথা। সেকশন দশে যেটি বলা হয়েছে, কোনো ব্যক্তি কোনো তার যৌন চাহিদা চরিতার্থ করার জন্য অবৈধভাবে, মূল শব্দটা মনে রাখবেন, সেটি হচ্ছে অবৈধভাবে। এখন অবৈধ বলতে কি বোঝাচ্ছে তার যথেষ্ট পরিমাণে ব্যাখ্যা রয়েছে এবং পূর্ববর্তী ভিডিওগুলো দেখলে এখানে বুঝতে পারবেন। মূল বিষয় হচ্ছে অবৈধভাবে তাকে যদি স্পর্শ করে বা কোনো বস্তু দ্বারা স্পর্শ করে বা তার শ্লীলতাহানি চেষ্টা করে, সেক্ষেত্রে দশ বছর এবং ন্যূনতম তিন বছর এবং অর্থদণ্ডের বিধান নারী ও শিশু নির্যাতন দমন আইনের সেকশন দশে রয়েছে। নারী ও শিশু নির্যাতন দমন আইন সেকশন দশে যৌন পীড়নের কথা বলা হয়েছে এবং এখানে কয়েকটি পয়েন্ট আছে। সেটি হচ্ছে একটা বিষয়টা অবৈধভাবে হতে হবে, মানে যার সাথে এটি করা হচ্ছে সেটি কোনো অবস্থাতেই ওই তার করার রাইট নাই বা তাকে রাইট দেওয়া হয়নি, এমন অবস্থায় সে সরাসরি করুক বা কোনো বস্তুর দ্বারা কোনো কিছু করুক অথবা তার শ্লীলতাহানির কোনো চেষ্টা করুক, দেন এটাকে যৌন পীড়ন হিসাবে নারী শিশু নির্যাতন দমন আইন সংজ্ঞায়িত করেছে এবং তার শাস্তি দশ বছর, তিন সর্বনিম্ন তিন বছর এবং অর্থদণ্ডের বিধান রয়েছে।